আসসালামু আলাইকুম। এখন দেখেন বাইরে হচ্ছে স্নো ছিল, আর আজকে দুপুরে আমি রান্না করেছি একদম সিম্পল, বাসায় যা ছিল তাই রান্না করেছি। বাচ্চাদের আজকে স্কুল বন্ধ, বাইরে যাইনি, ফ্রিজে যা ছিল সেটাই রান্না করলাম। তো এটা হচ্ছে ইলিশ মাছ ভাজি করেছি, আর এখানে হচ্ছে লাল পেঁয়াজ ভেজে তারপরে কিন্তু এই যে আলু ভর্তা করেছি, আর এটা হচ্ছে টমেটো দিয়ে এই যে ডাল রান্না করেছি। তো সিম্পল খাবার, বাট অনেক মুখরোচক খাবারগুলো। আর এখানে আমি এই যে ভাত নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি হাত দিয়েই নিচ্ছি, যেহেতু আমরাই খাবো। তো প্রথমে সব থেকে বড় ইলিশ মাছের টুকরাটা আমি নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর এই যে আলু ভর্তা। এই আলু ভর্তাটা আমি পেঁয়াজ ভেজে, কাঁচামরিচ ভেজে তারপরে ভর্তাটা বানিয়েছি। এই আইটেম হইলে কিন্তু আর কিছু লাগারই কথা না। চাইছিলাম একটু টমেটো হচ্ছে ভুনা ভর্তা বানাবো, বাট এখন খিদা লাগছে প্রচুর, এই জন্য ভাবলাম যে থাক। তো প্রথমে এই যে দেখেন একদম আলু ভর্তা করেছি। তো প্রথমে এই আলু ভর্তা একটু নিব, আর সাথে এই যে ইলিশ মাছ একদম ডিম ভরা, আমার ছেলের তো প্রচুর পছন্দ। তো এই যে ডিম দিয়ে একটু বিসমিল্লাহ বলে খাবো। বিসমিল্লাহ। আর কিছুই কিন্তু লাগে না, আলহামদুলিল্লাহ। ইলিশ মাছটা কিনেছিলাম এই যে 3-4 দিন আগে। আলু ভর্তাটা দারুণ হয়েছে, আর ইলিশ মাছ তো ভাজিটা আমার খুবই পছন্দ। তাছাড়া তরকারি দিয়ে রান্না টান্না আমি খুব বেশি পছন্দ করি না, মানে ইলিশ মাছের গন্ধটাই আমি সহ্য করতে পারি না। ইলিশ সবার কিন্তু ইলিশ মাছের গন্ধের মধ্যেই কিন্তু স্বাদটা পায়, আর আমি গন্ধটাই সহ্য করতে পারি না। স্বামী ফিশ এগ খাবে?
তো আমি এগুলা দিয়ে খাই, তারপর ডালটা খাওয়ার সময় আবার ফিরে আসছি। তো এখন আমি একটু ডাল নিব, টমেটো দিয়ে ডাল। আজকে একদম টক টাইপের টমেটোটা দিছিলাম, যে টমেটোটা বেশি টক। তো এখন এই যে ডাল দিয়ে, ডালের সাথে আলু ভর্তা আর ইলিশ মাছ দারুণ লাগে। ডালটা একদম গরম, কেবলই বাগার দিয়ে নামালাম। আর এই যে একটু ইলিশ মাছ নিব। তো আজকে আমার খাবারটা কেমন হলো অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।